খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের অনুভব চৌধুরী মাধ্যমিকে পেল 97.8% নম্বর। আনন্দের আবহ গোটা এলাকায়। অনুভব চৌধুরীর পিতা হলেন শীতল চৌধুরী। তার এই সাফল্যে গোটা খোয়াই সহ পরিবার পরিজন এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অত্যন্তই খুশি। তার এই কৃতিত্বের পেছনে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং মা বাবার অবদানের কথা তুলে ধরে ছাত্র অনুভব। পাশাপাশি এই ফলাফলে সেও অত্যন্তই খুশি। ভবিষ্যতে ডাক্তার হবার স্বপ্ন তার। অনুভব সেই স্বপ্নকে পাথেয় করেই এই কৃতিত্ব নিয়ে এগিয়ে যাবে বলে তার মা এবং সে নিজে জানিয়েছে বুধবারে।
আমাকে অনেক মেন্টর করেছে তারা। এর মধ্যে কয়েকজনের নাম হয়েছে, বিশেষ নাম হয়েছে আমাদের খোয়াইয়ের সব মাননীয় শিক্ষক রকসন স্যার, এরপর আমাকে এসএসটি পড়িয়েছে মিঠুন স্যার, এরপর আমাকে বায়োলজি পড়িয়েছে সুশান্ত দেব স্যার, আমাকে ফিজিক্স কেমিস্ট্রি পড়িয়েছে বিশ্বজিৎ স্যার, এরপর তার সঙ্গে সঙ্গে আমাকে ম্যাথস করিয়েছে গোপাল স্যার, আমাকে বাংলা পড়িয়েছেন সৌরভ স্যার। তাদের এই সবাই কৃতিত্ব আছে, তাদের সেই মেন্টরশিপের কারণেই আমার এই রেজাল্ট এসছে। আমি এখন আমার অ্যাম্বিশন হয়েছে গিয়ে এসে একজন ডক্টর হওয়ার, তাই মেডিকেল এন্ট্রান্স এক্সামের জন্য, নিটের জন্য আমি প্রিপারেশন করছি। আর এখন আমি প্রেজেন্টলি আছি দিল্লিতে আছি, আমি এখন দিল্লি জনকপুরি দিল্লিতে আছি, নিউ দিল্লিতে। তো সেখানে আমি মেডিকেল এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি আমি আকাশ ইনস্টিটিউট থেকে। তো সেই সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যাদের কারণে আমার আজকে এই রেজাল্ট এসছে, তাদের সবাইকেই আমার ধন্যবাদ।
কোন জায়গা এটা?
খোয়াই গুমটি।
আপনার ছেলে পরীক্ষা দিয়েছিল না?
হ্যাঁ।
কোন স্কুল থেকে?
Khowai Govt English Medium School.
মাধ্যমিক দিয়েছিল?
এবার মাধ্যমিক দিয়েছে সিবিএসই বোর্ড।
কিরকম রেজাল্ট হয়েছে?
আমার ছেলে ভালো রেজাল্ট করেছে, আমরা যেরকম আশা ছিল এরকমই করেছে। ও 97.8 পেয়েছে এবং তিনটে বিষয়তে 99 পেয়েছে, আর দুইটা বিষয়ে 96 করে পেয়েছে। আর ওর নাম অনুভব চৌধুরী, ওর বাবার নাম শীতল চৌধুরী।
এত ভালো রেজাল্ট করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
নিশ্চয়ই তার জন্য আমি স্যার তাদেরকে কৃতজ্ঞ জানাবো, প্লাস ওকে যে যে সাহায্য করেছে তাদের সবাইকে কৃতজ্ঞ জানাবো, এবং আমরা এবং আমাদের পরিবারের সবাই খুব খুশি এর জন্য।
ও এখন কি করতে চায়, তার কি অ্যাম্বিশন?
ওর অ্যাম্বিশন মেডিকেল নিয়ে পড়বে, সেই জন্য ও একটা আকাশে একটা পরীক্ষা দিয়েছিল, তাতে ও স্কলারশিপ পেয়েছে। এখন ও আপাতত দিল্লি জনকপুরীতে আছে, মেডিকেল উইংসে 2 বছরের জন্য কোচিং নিতে গিয়েছে।
এই রেজাল্টে আপনি খোয়াইবাসীর জন্য কি বার্তা দেবেন?
সবাইকে বলবো আমার ছেলের জন্য আশীর্বাদ করতে, আর কি বলবো।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER.